এবং আমাদের সিপিআইএম কেন্দ্রীয় কমিটির অন্যতম সদস্য, আমাদের রাজ্যের রাজ্য সম্পাদক কমরেড জিতেন্দ্র চৌধুরী। আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের এই দেশের কৃষক আন্দোলনের অন্যতম পুরোধা নেতৃত্ব সিপিআইএম ত্রিপুরা রাজ্য সম্পাদক মণ্ডলীর অন্যতম সদস্য কমরেড পবিত্র কর, ওনাকেও আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ভারতের জাতীয় কংগ্রেস দলের পানিসাগর ব্লক কংগ্রেসের যিনি প্রেসিডেন্ট সভাপতি সুখেন্দু ভট্টাচার্য মহাশয়, এবং মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি ভারতের জাতীয় কংগ্রেস দলের পিসিসি সদস্যা সঙ্গীতা রানী দাস মহোদয়া, উনাদেরকেও মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি। অনুরোধ জানাচ্ছি আমাদের এই যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের আমাদের বিধায়ক শ্রদ্ধেয় শৈলেন্দ্র চন্দ্রনাথ, উনাকেও মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সকলকে নমস্কার। সভাপতি মণ্ডলীর অনুমতি নিয়ে ঘোষণা রাখছি। প্রথমেই আলোচনা রাখবেন সিপিএম পানিসাগর মহকুমা কমিটির সম্পাদক কমরেড অজিত দাস।
বন্ধুগণ, সবাইকে সংগ্রামী অভিনন্দন, সালাম, আদাব, নমস্কার। মঞ্চে উপবিষ্ট সংগ্রামী সভাপতি মণ্ডলী, আমাদের মধ্যে উপস্থিত আমি ইতিমধ্যে ঘোষণা করেছি আমাদের প্রধান বক্তা কমরেড জিতেন্দ্র চৌধুরী, অন্যতম বক্তা আমাদের কমরেড পবিত্র কর, মঞ্চে উপবিষ্ট যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের আমাদের বাম বিধায়ক শ্রদ্ধেয় শৈলেন্দ্র চন্দ্রনাথ মহাশয়, মঞ্চে উপবিষ্ট জাতীয় কংগ্রেস দলের পানিসাগর ব্লক কংগ্রেসের সভাপতি সুখেন্দু ভট্টাচার্য এবং পিসিসি সদস্যা সঙ্গীতা দাস সহ মঞ্চ উপবিষ্ট নেতৃত্বগণ, আমাদের পার্টি কংগ্রেস দলের বিভিন্ন স্তরের যারা নেতৃত্ববর্গ এবং সমবেত বন্ধুগণ, মায়েরা, বোনেরা, অভিভাবকেরা, মাইকে বক্তব্য শুনছেন এই শহরের যারা সুধীজন, সজ্জন মণ্ডলী, ব্যবসায়ী বন্ধুগণ, আপনাদেরকে আমাদের প্রথমত সিপিআইএম পানিসাগর মহকুমা কমিটির তরফ থেকে এবং আমাদের ইন্ডিয়া ব্লকের পানিসাগর মহকুমার যে চ্যাপ্টার, সেই চ্যাপ্টারের তরফ থেকে অসংখ্য সালাম, নমস্কার, অভিনন্দন জানাচ্ছি। এখানে আমাদের নেতৃত্বরা আছেন, ওনাদের কাছ থেকে আলোচনা শুনবেন। আমি আমাদের পানিসাগর মহকুমার পক্ষ থেকে আপনাদের কাছে যে আবেদন জানাতে চাই, আসন্ন লোকসভা নির্বাচনে দ্বিতীয় দফার যে ভোট, এই দ্বিতীয় দফার মধ্যে আমাদের ত্রিপুরা রাজ্যের এই দুই নং উপজাতি সংরক্ষিত আসনে আমাদের সকলের পরিচিত আমাদের নেতা, আমাদের উত্তর জেলার প্রতিটা ঘরের মানুষ যাকে চেনেন, এই রাজ্যের মানুষও চেনেন, আমাদের পনেরো বৎসরের ত্রিপুরা বিধানসভার সদস্য, পাঁচ বৎসরের আমাদের এই স্বশাসিত জেলা পরিষদের সদস্য ছিলেন রাজেন্দ্র রিয়াং, উনি আমাদের প্রার্থী। উনাকে বিজয়ী করার জন্যে বিপুল ভোটে জয়ী করার আহ্বানে আজকে আমাদের সভা। এই সভায় উনি আমাদের ইন্ডিয়া ব্লকের প্রার্থী। এই সময়ে আমাদের এই মহকুমায় আমরা প্রায় মাইক যুগে ষাট থেকে পঁয়ষট্টিটা কর্মসূচি করেছি, ছোট বড়। এই সময়ের মধ্যে আমাদের কাছে যেটা লক্ষণীয়, এই সময়ে বিশেষ করে তিপ্রামথা দল, BJP দল, তাদের অসংখ্য সাধারণ কর্মী, এমনকি নেতা আমাদের এই কেন্দ্রের যিনি প্রার্থী উনাকে জয়যুক্ত করার আহ্বানে উনারাও সহমত পোষণ করেছেন এবং আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করার অঙ্গীকার ঘোষণা করেছেন। উনাদের বক্তব্য, যে BJP এই ত্রিপুরায় বলছিল যদি আঠারো সালে ক্ষমতায় সরকারটা আসে সব কিছু ডবল ডবল হবে, ডবল কাজ, ডবল স্কুল, ডবল রাস্তা, ডবল সব। আজকে আমাদের এই পানিসাগর মহকুমায় যদি আমরা লক্ষ্য করি, ডবল স্কুল না, ডবল স্কুল হয়নি। আমাদের এই ডলুবাড়ি স্কুল, এই চন্দ্র আলম পাড়ার ডলুবাড়ি স্কুলকে তারা বন্ধ করে দিয়েছে। আমাদের এই পানিসাগর মহকুমায় সুদূর দামছড়া ব্লক এলাকায় একদম খেদাছড়া থেকে শুরু করে একদম দূরবর্তী এলাকা কালাগাং সরকি অবধি আগে মানুষ বাম আমলে যেভাবে মানুষের হাতে কাজ ছিল, মানুষ যেভাবে রেগার কাজ একশো দিনের দেড়শো দিনের কাজ পেতেন, আজকের সময় দাঁড়িয়ে সেই কাজ তলানিতে। শহরের রাস্তা একটা নূতন এডিসি ভিলেজের একটা রাস্তা নূতন হয়নি। যে রাস্তাগুলি আমাদের বামফ্রন্ট আমলের তৈরি সেই রাস্তা সংস্কারের অভাবে ধুঁকছে। নতুন কোন ধরনের একটা স্কুল হয়নি, অঙ্গনওয়াড়ি কেন্দ্র হয়নি, এডিসি ভিলেজগুলির গার্জিয়ান নাই, অভিভাবক নাই, মানুষ কথা বলার জায়গা নাই। এই ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে দাঁড়িয়ে এই ছয় বছর যাবৎ আমাদের এই মহকুমার প্রায় আঠারোটা এডিসি ভিলেজ আজকে সেই সমস্যায় জীর্ণ, সমস্যায় বিদগ্ধ। এটা সারা রাজ্যে যেমন আমাদের এই পানিসাগর মহকুমায় তেমন। আমরা যদি গ্রামে দেখি, শহরে দেখি, এই শহরে আগে আমাদের বামফ্রন্ট যখন ছিল আমরা অত্যন্ত গর্বের সঙ্গে বুক চাপড়ে আমরা কথা বলতে পারি, অহংকার করে কথা বলতে পারি। দু হাজার পনেরো ষোলো সালে ত্রিপুরা রাজ্যের মধ্যে এই শহরের জন্ম বেশি দিন আগে হয়নি, তেরো সালে হয়েছিল। বামফ্রন্টের এটা ওই ফসল। এই শহর দু হাজার পনেরো ষোলো সালে টুয়েপের কাজ, এই কাজে ত্রিপুরার মধ্যে চ্যাম্পিয়ন, বাষট্টি দিন কাজ করেছিল টুয়েপের। আজকে এই শহরের মানুষ, শহরের শ্রমজীবী মানুষ আজকে কাজ পাচ্ছেন টুয়েপের বাইশ দিন, একুশ দিন, আঠারো দিন। টুয়েপ নাই, গ্রামের রেগা নাই, ভয়ঙ্কর পরিস্থিতি চলছে গোটা গ্রাম জুড়ে। এই শহরে আমরা যারা ছিলাম আগে বামফ্রন্ট আমলে, আমরা ওই যে সম্পত্তি কর, জলের কর, বিদ্যুতের বিল, এই সব কিছুতে এই এত বেশি ট্যাক্স ছিল না। আজকে ট্যাক্সের পাহাড় আমাদের এক একটা পরিবারের উপর বোঝা চাপছে। আমাদের দুর্ভাগ্য, লজ্জা লাগে যে নগর পঞ্চায়েত বামফ্রন্ট আমলে মাইকিং করতাম আমরা যে শহরের মানুষের কল্যাণে এই কর্মসূচি নিয়েছে বামফ্রন্ট, মানুষের কল্যাণে এই বামফ্রন্টের পরিচালিত নগর এই কর্মসূচিগুলা নিয়েছে, অসংখ্য আমরা মাইকিং করতাম। আজকে ছয় বছরের মাথায় এসে পানিসাগর নগরে মাইকিং করা হয় কি করে জানেন? এত দ্বারা জনসাধারণের অবগতির জন্য জানানো যাচ্ছে যে আগামীকাল রবিবার এই বন্ধবারেও নগর পঞ্চায়েত খোলা থাকবে জনকল্যাণে না, আপনাদের যাদের ট্যাক্স বাকি, বাড়ির ট্যাক্স, দোকানের ট্যাক্স, ঘরের ট্যাক্স, জলের ট্যাক্স, এই ট্যাক্সগুলা দ্রুত আগামী রবিবারে দেন, নতুবা আপনারা এই নগর পরিষেবার কাছ থেকে বঞ্চিত হবেন। এই হচ্ছে আজকে ছয় বছরে এই নগরের চেহারা। বলতে পারবেন যারা বক্তব্য শুনছেন তারা বক্তব্যের সঙ্গে একশো ভাগ সহমত পোষণ করবেন। ছয় বছরে যে নগরের জন্ম নূতন নগর, বামফ্রন্ট আমলে জন্ম লগ্ন থেকে এই নগরে সিসি ঢালাই রাস্তা, পিচ ঢালাই রাস্তা, ছয় বছরে ছয় ইঞ্চি আপনার ওই ঢালাই রাস্তা হয়নি, ছয় বছরে ঢালাই রাস্তা হয়নি। এই যখন অবস্থা, মানুষ আজকে এই জীবন যন্ত্রণায় অতিবাহিত করছেন প্রতিটা মুহূর্ত। গতকালকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এসেছিলেন, ওনার বক্তব্য যা শুনলাম, এই বক্তব্য দু হাজার আঠারো সালে BJP সরকার প্রতিষ্ঠিত হওয়ার পর উনি সেই বক্তব্য রেখেছিলেন, আগের যিনি মুখ্যমন্ত্রী ছিলেন। আপনারা চিন্তা করবেন না, পানিসাগরে কলেজ হবে, কলেজ আমরা এই করে দিচ্ছি, হাততালি পেয়ে গেলেন। ছয় বছর পর গতকাল আমাদের এখান থেকে দুইশো মিটার দূরের জনসভায় এই একই কথা এই বর্তমান মুখ্যমন্ত্রী বলে গেলেন, রৌয়ার কলেজ আপনারা পাচ্ছেন, ব্লক হচ্ছে, এই হচ্ছে, সেই হচ্ছে। ছয় বছর আগে কলেজ হচ্ছে হচ্ছে বলে এই ভোটের আগে বলছে আবার কলেজ হবে। কলেজটা কোন জায়গায় জানেন চলছে? রৌয়াতে। রৌয়ার একটা মাধ্যমিক স্কুলের একটা ক্লাসরুমে পানিসাগর মহকুমা ডিগ্রি কলেজ চলছে। লজ্জা লাগে না তাদের? ডবল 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 হবে, শেষ করে দিচ্ছে তো আমাদের। এই পরিস্থিতির মধ্যে আমরা, এই মহকুমার মধ্যে আমরা আছি। আমরা এই সময়ের মধ্যে আমরা লক্ষ্য করেছি যে আমাদের এই পানিসাগরে, এই পানিসাগরে BJP কোনো কাজ করেছে? ভালো একটা কাজ বলতে পারবেন? ডলুবাড়ির স্কুল বন্ধ, এখানটায় দাঁড়িয়ে নেশা আপনার যাতে হাবুডুবু করে আজকের যুব প্রজন্ম, তার জন্য মদের লাইসেন্সের দোকান এই পানিসাগর সাব ডিভিশনে বেড়েছে। ডলুবাড়ির স্কুল বন্ধ করে মদের দোকান বাড়ছে প্রতিদিন। এই আমার যেখানে সভা করছি পাশে পানিসাগর থানা, এই পানিসাগরে প্রতিদিন চুরি হচ্ছে, বাইক, স্প্লেন্ডার বাইক, টুকটুকের ব্যাটারি কারা চুরি করছে? কারা? কোন চোর ধরতে পারে না। এই যে একটু আগে দেখবেন নাকা পয়েন্ট, একটু পরে নাকা পয়েন্ট, দুদিন পর পর খবর দেখি এত গাঁজা ধরা হয়েছে, এত গাঁজা ধরা হয়েছে। চলছেটা কি? গাঁজার সরকার, ড্রাগসের সরকার, এই সরকারকে আমরা চাই না। আমরা চাই এই রাজ্যের সুস্থিতি, উন্নয়ন, সমৃদ্ধি। সে সমৃদ্ধিটা বিগত সময় বামফ্রন্ট সরকার এই রাজ্যের মানুষকে দিয়েছিল, এই নগরকে দিয়েছিল, দামছড়া ব্লককে দিয়েছিল, পানিসাগর ব্লককে দিয়েছিল। এই এই সার্বিক যে উন্নয়ন, আজকে সমস্ত উন্নয়ন একে একে স্তব্ধ। এই জন্যই আমরা বলছি, এর থেকে শিক্ষা নিয়ে এবারে নির্বাচনে আমাদের এই কেন্দ্রের প্রার্থী আমাদের শ্রদ্ধেয় নেতা রাজেন্দ্র রিয়াংকে আমরা জয়যুক্ত করব। এই আওয়াজটা দামছড়ার এই একদম লঙ্গাই থেকে শুরু করে আমাদের এই গোটা পানিসাগর মহকুমায় সর্বত্র এই আওয়াজটা ধ্বনিত হচ্ছে। আমরা বিশ্বাস করি গত বিধানসভা নির্বাচনে যে ভোট আমরা পেয়েছিলাম, আঠারো থেকে BJP কম ভোট পেয়েছে, আঠারো থেকে, অস্বীকার করতে পারবে না। আমাদের ভোট কাটিং হয়েছে। আমরা এটা বিশ্বাস করি এই লোকসভা নির্বাচনে এই বিধানসভা কেন্দ্র আমরা চ্যাম্পিয়ন হওয়া, মানুষের যে অনুভূতি, মানুষের যে আওয়াজ, পাহাড়ে, সমতলে, শহরে মানুষ এই রায় দেবেন, এটা আমরা বিশ্বাস করি। সর্বশেষ বলতে চাই, প্রতিদিন আমাদের বাড়ির যারা বামপন্থী রাজনীতির সঙ্গে যুক্ত ছিলেন, এমনকি কংগ্রেস দলের সঙ্গে যুক্ত ছিলেন, তাদেরকে প্রতিদিন ভয়ভীতি দেখানো হচ্ছে। বলা হচ্ছে কালকে BJP দলে সমর্থন করুন। প্রতিদিন জোর করে সমর্থন করানো হচ্ছে পানিসাগরে, দামছড়াতে, জলাবাসাতে, পদ্মবিলে, দেওছড়াতে, সর্বত্র। এই করে তাদের বক্তব্য সমর্থন সভা সেরে তারা বলে এদেরকে এই তো লেফটে দিলাম, আর সিপিএম এর মিছিল লম্বা হবে না। এবং বলছে এদের তো ভোট আমরা পাবো না, আমরা জানি, এই চক্রান্ত করছে। আমি একটাই কথা বলি আপনাদের, প্রেম যাদের সঙ্গে হয়েছে, আপনি যতই জোর করে অন্যের সঙ্গে সম্পর্কের বাঁধন তৈরি করুন না কেন, সেই প্রেম, সেই কংগ্রেসের সঙ্গে যাদের প্রেম, এই বামপন্থীদের সঙ্গে যাদের প্রেম, আপনারা জোর করে ছিনিয়ে নিয়ে তাদের মন দিতে পারবেন না। এই যারা আছেন এমন অসংখ্য মানুষ, কংগ্রেস, সিপিআইএম, তারা বলছেন এই নির্বাচনে যে BJP, বলুন তো, বললে সময় লাগবে, আমি এই একটা কথা শুধু বলবো এক মিনিট সময় নিয়ে। কংগ্রেস দলের তো কিছু নেতারা আছেন BJP র সঙ্গে কাজ করেন, এক সময় বিরোধী দলে ছিলেন, আজকে তারা ওই BJP র সঙ্গে, আমাদের লজ্জা হয়, সম্মান দিতাম তাদের আমরা, আজকে BJP তাদের ন্যূনতম সম্মানটুকু দেয় না। সিপিএম এর সঙ্গে যারা ছিলেন দু একজন গিয়েছেন, সম্মান দেয় না, বলে আরএসএস এর কথা ছাড়া সম্মান আমরা দিতে পারি না। এর জবাব দেবেন না? সম্মান যারা দেয় না তাদেরকে আপনারা কেন সম্মানিত করবেন? এই আবেদন, এই অনুরোধ আপনাদের কাছে রেখে, যারা পুরনো দিনের কংগ্রেসের বন্ধুরা আমাদের সঙ্গে যারা ছিলেন, চাপে পড়ে যাদের তাদের সঙ্গে যেতে হয়েছে, তাদের সকলের প্রতি আবেদন জানাচ্ছি, আপনারা এই শহরের শুভবুদ্ধি সম্পন্ন ব্যবসায়ী বন্ধুগণ, গত আঠারো সালের নির্বাচনে এই শহরের মানুষ আমাদেরকে উজাড় করে ভোট দিয়েছিলেন। আমরা বিশ্বাস করি আপনাদের সেই দ্বারা, আপনাদের সেই রায়ের যে অভিমত ছিল আঠারো সালে, তেইশ সালে, এটাই চব্বিশের লোকসভা নির্বাচনে সেই রায় দিয়ে আমাদের এই কেন্দ্রে এই প্রার্থীকে জয়যুক্ত করে ইন্ডিয়াকে শক্তিশালী করবেন। এই আবেদন, এই আকুতি, আহ্বান রেখে সবাইকে আমাদের ইন্ডিয়া জোটের পক্ষ থেকে অভিবাদন, নমস্কার, সালাম জানিয়ে আমার কয়েকটা কথা বলা শেষ করলাম। সবাইকে নমস্কার, ধন্যবাদ।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন সিপিআইএম Tripura.